ছেলেটির বয়স তখন 7। চাঁদা দিতে না পারায় চোখের সামনেই তার বাবাকে সপাটে চড় কষিয়েছিল পাড়ার এক নেতা। কেউ কোনো প্রতিবাদ করেনি। 2 বছর পর সরকারি জমিতে শনি মন্দির তুলতে বাধা দেবার জন্য প্রকাশ্য দিবালোকে তার দাদাকে ফেলে পিটিয়েছিল যেসব ছেলেরা, একদা তারা অন্য দলের হলেও এখন ওই নেতারই অনুগামী। ছেলেটি এসব দেখেছিল। সে দেখেছিল একটা লোকও বাধা দিতে আসেনি। অজ্ঞান দাদার মুখে জলের ঝাপটা দিতে পারেনি কোনো বন্ধু, কারণ পাঞ্জা কেটে নেওয়ার ভয় ছিল। পাড়ার ডাক্তার প্রাথমিক চিকিৎসাও করতে আসেনি, থানা এফআইআর নেয়নি। পুরপিতা তার কোচকানো মুখের বাবাকে বলেছিলেন, দোষ তো আপনার ছেলেরই, ও কেন যায় লাগতে? দেখতে দেখতেই ছেলেটির 16 বছর বয়স হলো। তার গাল এখন দূর্বাঘাসের গালচে, হাড় হয়ে উঠেছে চওড়া। 9-10-এর মেয়েরা তার দিকে এখন আর চোখে তাকায়, কিন্তু তারা তো জানে না ওই ঘাসের গালিচার নিচে তার চোয়াল হয়ে উঠেছে কঠিন, চোখের কোনায় জমেছে রক্ত, সাদা চোখে যা দেখা যায় না। গল্পে বা সিনেমায় এসব ছেলেরাই এখন রুখে দাঁড়ায়, শোধ নেয় বাপ দাদার অপমানের, হাতে তুলে নেয় বিচার। অমিতাভ বচ্চন থেকে শাহরুখ খান আমাদের এমনটাই দেখিয়ে আসছেন। কিন্তু
কিন্তু এই ছেলেটির ক্ষেত্রে কি হলো তা জানতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখুন প্লিজ।